Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে income expenditure ratio সংক্রান্ত যে সমস্ত প্রশ্ন সেগুলো আজকে আমি তোমাদেরকে করে দেখাবো। তোমরা জানো যে ইনকাম থেকে যদি এক্সপেন্ডিচার বাদ দেওয়া যায় তাহলে যেটা হয় সেটা থাকে কি সেভিংস বা জমা। সুতরাং এই সংক্রান্ত যে সমস্ত প্রশ্ন সেগুলোই আজকে তোমাদেরকে করে দেখাবো একটা বিশেষ পদ্ধতিতে। তো চলো সরাসরি আমরা অঙ্কে যাই। প্রথম যে অঙ্ক সেটা কি বলছে এখানে, যে সীতা ও গীতার আয়ের অনুপাত থ্রি is to two এবং তাদের ব্যয়ের অনুপাত ফাইভ is to three. যদি প্রত্যেককে হাজার টাকা করে জমায় তবে সীতার আয় কত? তার মানে এখানে দেখো যে ইনকামের একটা ratio দিয়েছে, এক্সপেন্ডিচার বা ব্যয়ের একটা ratio বা অনুপাত দিয়েছে। তো সেখান থেকে বলছে যে প্রত্যেককে মানে এরা দুজনে সীতা এবং গীতা প্রত্যেকে যদি এক হাজার টাকা করে ওরা সেভ করে বা জমায় তাহলে সেক্ষেত্রে বলেছে যে সীতার ইনকাম কত। এই ধরনের অঙ্ক খুব সহজভাবে করব। সেটা হচ্ছে কি দেখো যে আমরা তো জানি সেটা হচ্ছে কি যে ইনকাম যেটা থাকে সেই ইনকাম থেকে যদি আমরা এক্সপেন্ডিচারটাকে বাদ দিয়ে দিই, ঠিক আছে, ইনকাম মাইনাস এক্সপেন্ডিচার, তো সেটা কি হবে না সেটা হচ্ছে সেভিংস, ঠিক আছে। তার মানে টোটাল যা ইনকাম করছে সেখান থেকে যদি খরচাটা বাদ দিয়ে দিই তাহলে আমাদের যেটা পড়ে থাকবে সেটা হচ্ছে জমানো হচ্ছে। তাহলে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা কি করব না প্রথমে যেটা দিয়েছে সেটা হচ্ছে ইনকামের ratio এবং পরে যেটা হচ্ছে সেটা হচ্ছে কি না এক্সপেন্ডিচারের ratio. ইনকামের ratio এখানে কত দিয়েছে না এখানে যেটা দিয়েছে সেটা হচ্ছে three is to two, three is to কত দিয়েছে টু। প্রথমে যেটা সেটা হচ্ছে কে সীতা এবং পরে যেটা দিয়েছে সেটা কার না গীতা, সীতা এবং গীতা। এবার বলছে যে এক্সপেন্ডিচার বা খরচের যে অনুপাত সেটা কত দিয়েছে five is to three, five is to কত দিয়েছে থ্রি দিয়েছে। তো এইটা থেকে যদি আমরা মাইনাস করি, ইনকাম থেকে এক্সপেন্ডিচার মাইনাস করলে কী হবে না সেটা হচ্ছে সেভিংস বা সেটা কি হচ্ছে না জমানো। টোটাল আয় থেকে যদি টোটাল ব্যয়কে আমরা বিয়োগ করি তাহলে যেটা থাকবে সেটা হচ্ছে কি না সেভিংস বা জমা, ঠিক আছে। তাহলে এই অঙ্ক আমরা কিভাবে করব? এখানে একটা জিনিস দেখো যে এখানে যে ফিগারটা দিয়েছে সেই ফিগারের ক্ষেত্রে আমরা ইনকাম এবং এক্সপেন্ডিচার যে দুটো ফিগার রয়েছে এখানে সেই ফিগার থেকে শুধু এটা নয় এটার সঙ্গে সঙ্গে সেভিংসেরও ফিগার দিয়েছে এবং সেই ফিগারটা ratio তে না দিয়ে দিয়ে কী হয়েছে না বলছে প্রত্যেকে এক হাজার টাকা করে জমাচ্ছে। তার মানে সীতাও যদি এক হাজার টাকা জমায় তাহলে সেক্ষেত্রে গীতাও কত জমাচ্ছে না এক হাজার টাকা জমাচ্ছে। তাহলে এখানে আমরা একটা জিনিস করব যে ইনকামের অনুপাত বা ইনকামের মান কত হবে, এই ধরনের অঙ্কর ক্ষেত্রে আমরা কি করব না ক্রস মাল্টিপ্লিকেশান মেথড আমরা অ্যাপ্লাই করব। ক্রস মাল্টিপ্লিকেশান মেথড মানে কি পাঁচের সঙ্গে দুই গুণ হবে এবং তিনের সঙ্গে তিন গুণ হবে। তাহলে কত হচ্ছে না এখানে দেখো পাঁচ দুয়ে দশ আর তিন তিনে নয়, দুটোকে আমরা মাইনাস করব, পাঁচ দুয়ে দশ আর তিন তিনে নয়, তাহলে কত হচ্ছে দশ থেকে যদি নয় যায় তাহলে সেক্ষেত্রে কত হবে না এক ইউনিট হবে। এবং এই এক ইউনিটের মান আমরা কিভাবে বের করব না সেটাও ক্রস মাল্টিপ্লিকেশান করব, সেটা কি নিচের সঙ্গে, তার মানে হাজারের সঙ্গে তিন গুণ করব আর এই হাজারের সঙ্গে কত গুণ করব না পাঁচ গুণ করব, এবং এদের মধ্যে বিয়োগফল কত হবে দেখো না এক হাজারে এক যদি এক হাজারের সঙ্গে পাঁচ গুণ করি পাঁচ হাজার, এটা এক হাজারের সঙ্গে তিন করলে কত হবে তিন হাজার, তাহলে পাঁচ হাজার মাইনাস তিন হাজার, তো সেক্ষেত্রে যেটা হবে দু হাজার, সেটা হচ্ছে কত না এক ইউনিটের মান। এবার আমাকে প্রশ্ন যাই বলুক না, প্রশ্নে কার বলেছে যে সীতার আয় কত, সীতার আয় মানে সীতার ইনকাম কত, তো সীতার যে তার ইনকাম কত না সেটা হচ্ছে কত না তিন ইউনিট, তাহলে তিন ইউনিটের মান কত হবে, এক ইউনিটের মান যদি এখানে দু হাজার হয় তাহলে তিন ইউনিটের মান কত হবে না দু হাজারকে আমরা তিন দিয়ে গুণ করব, তার মানে এক্ষেত্রে আমাদের উত্তর হয়ে যাবে কত, সেটা হচ্ছে ছ হাজার টাকা, এবং এখানে এতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। এই অঙ্কে বলছে দুজন ব্যক্তির আয়ের অনুপাত ফাইভ is to three এবং তাদের ব্যয়ের অনুপাত নাইন is to five. যদি দুজনে তেরোশো টাকা ও নশো টাকা জমায় তবে তাদের আয় কত? তেরোশো নশো মানে কি, প্রথমজন যে সে যদি তেরোশো টাকা জমায় বা সেভ করে তাহলে দ্বিতীয়জন কত করছে না নশো টাকা জমাচ্ছে। তাহলে এখানে একটা জিনিস দেখো, প্রথমে আমরা দেখে নিই যে এদের যে ইনকাম, এদের ইনকামের যে ratio, আয়ের যে ratio সেটা কত দিয়েছে এবং এক্সপেন্ডিচার তাদের যে ratio বা অনুপাত সেটা কত দিয়েছে আমরা দেখে নিই। প্রথমে দিয়েছে আয়ের অনুপাত সেটা হচ্ছে কত না five is to three, five is to three এবং যেটা ব্যয় বা এক্সপেন্ডিচার সেটা হচ্ছে কত না nine is to five, nine is to five. তাহলে এখান থেকে আমাদের থাকবে কি ইনকাম এক্সপেন্ডিচারের পরে সেটা হচ্ছে কি না সেভিং বা জমা। তো জমা যেটা সেটা অনুপাতে না দিয়ে এখানে কি দেয় না সাধারণভাবে পরীক্ষায় টাকাতে দেয় তেরোশো টাকা এবং নশো টাকা। তার মানে প্রথমজন যে সে যদি তেরোশো টাকা জমায় তাহলে দ্বিতীয়জন কত জমাচ্ছে না নশো টাকা জমাচ্ছে। প্রশ্নে বলছে যে তবে তাদের আয় কত, তবে তাদের আয় বলতে কি না দুজনের আয়ের কথা বলেছে, দুজনের আয়ের কথা এখানে বলা আছে। তাহলে এখানে দেখো প্রথম জনের আয় মানে কি পাঁচ ইউনিট আর দ্বিতীয় জনের আয় কত না তিন ইউনিট। তাহলে এখানে আমরা সেই ক্রস মাল্টিপ্লিকেশান করব, প্রথমে কত করব নয়ের সঙ্গে তিন এবং পাঁচের সঙ্গে পাঁচ করব, তাহলে কত হবে ন তিনে সাতাশ, ন তিনে সাতাশ আর পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে সাতাশ থেকে যদি পঁচিশ বাদ দিই তাহলে সেক্ষেত্রে কত হবে না দু ইউনিট হবে। এবং এই দুই ইউনিটের মান কী হবে না নিচেরগুলোর সঙ্গে আমরা ক্রস মাল্টিপ্লিকেশান করব, তেরোশোর সঙ্গে পাঁচ করব আর নশোর সঙ্গে কত করব না নয় করব। তাহলে এখানে কত হবে না নয়ের সঙ্গে নশোর সঙ্গে করলে ন নয় একাশিশো, তার মানে কত হবে না আট হাজার একশো হবে। আর এখানে তেরো পাঁচে পঁয়ষট্টি, তার মানে এক্ষেত্রে কত হবে না ছ হাজার পাঁচশো হবে। এদের ডিফারেন্স কত না ষোলোশো টাকা। তার মানে এই দুই ইউনিটের মান হচ্ছে কত না ষোলোশো টাকা। তাহলে আমরা সহজেই বলবো যে এক ইউনিটের মান সেটা হচ্ছে কত না আটশো টাকা। এবার আমাকে যেটা জানতে চেয়েছে প্রশ্নে সেটা হচ্ছে যে দুজনের আয় কত, দুজনের আয় আলাদা আলাদা করে করতে হবে। দুজনের আয় বলতে কি প্রথমজন যে তার আয় বলতে কত না পাঁচ ইউনিট, তাহলে এর ক্ষেত্রে কত হবে না এক ইউনিটের মান যদি আটশো হয় তাহলে পাঁচ ইউনিটের মান কত হবে না আট পাঁচে চল্লিশ, চার হাজার টাকা হবে। এবং দ্বিতীয় জন তার আয়ের অনুপাত কত তিন, তাহলে এর ক্ষেত্রে কত হবে না আটশো গুণিত কত হবে না তিন, তাহলে এক্ষেত্রে আমাদের হয়ে যাবে সেটা হচ্ছে কত না দু হাজার চারশো টাকা। তাহলে আমাদের দুজনের ক্ষেত্রে বলেছিল যে তাদের আয় কত, তো তাদের আয় কত হবে, একজনের হবে চার হাজার এবং আরেকজন হচ্ছে দু হাজার চারশো টাকা। তো সেক্ষেত্রে আমাদের আনসার কোথায় আছে না ডিতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। এবারের অঙ্কে বলছে যে দুজন ব্যক্তির আয়ের অনুপাত ফাইভ is to three এবং তাদের ব্যয়ের অনুপাত নাইন is to five. যদি দুজনে দু হাজার ছশো টাকা এবং এক হাজার আটশো টাকা জমায় তবে তাদের আয়ের অনুপাত কত? না হবে আয়ের অনুপাত নয়, তাদের আয় কত। তাহলে এখানে দেখো এখানে যেটা দিয়েছে সেটা আগের মতনই অঙ্ক, সুতরাং আমরা এটাকে করব। এরপরে আমরা দেখব যে দুজনের পরিবর্তে যদি তিনজনের ইনকাম এবং এক্সপেন্ডিচার দেওয়া থাকে তাহলে সেখানে যে ধরনের প্রশ্নগুলো থাকবে সেগুলো আমরা কি করে সলভ করব। তার আগে এটাকে আমরা সলভ করি। এখানে ইনকামের অনুপাত এখানে কত দিয়েছে ইনকাম, আর একটা কি হচ্ছে না আর একটা হচ্ছে এক্সপেন্ডিচার বা ব্যয়, আয় এবং ব্যয়ের যেটা অনুপাত সেটা কত হচ্ছে না ফাইভ is to three R nine is to five, five is to three এবং আর কি দিয়েছে না নাইন is to five দিয়েছে। এবং এদের যে সেভিংস বা যেটা জমাচ্ছে এরা সেটা কত বলছে না প্রথম জন হচ্ছে দু হাজার ছশো, তারপর হচ্ছে এক হাজার আটশো, দু হাজার ছশো এবং পরের জন হচ্ছে কত না এক হাজার আটশো টাকা জমাচ্ছে। এবং প্রশ্নে বলছে যে দুজনের আয় কত, দুজনের আয় মানে কি ঠিক আলাদা আলাদা করে আমরা বের করব। তো এখানে আমরা ঠিক ক্রস মাল্টিপ্লিকেশন করব, নয়ের সঙ্গে তিন আর পাঁচের সঙ্গে পাঁচ, তাহলে ন তিনে সাতাশ, ন তিনে সাতাশ আর পাঁচ পাঁচে পঁচিশ, তো সাতাশ থেকে পঁচিশ গেলে কত হবে না দুই ইউনিট হচ্ছে আমাদের এখানে। এই দুই ইউনিটের মান আমরা কি করব না আঠারোর সঙ্গে নয় গুণ করব এবং ছাব্বিশের সঙ্গে কত গুণ করব না পাঁচ গুণ করব। দুটো শূন্য বাদ দিয়ে দিই, আঠারো পাঁচে কত হচ্ছে না আঠারো নয় একশো বাষট্টি, তাহলে একশো বাষট্টি আর এখানে ছাব্বিশ গুণিত পাঁচ যদি করি তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে না একশো তিরিশ, দুটো শূন্য আমরা পরে নিয়ে নেব, তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে বত্রিশ আর দুটো শূন্য আমাদের থাকবে, তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে না দুই ইউনিটের মান হচ্ছে কত না বত্রিশশো, তাহলে এক ইউনিটের মান আমরা পেয়ে যাব সেটা হচ্ছে কত না ষোলোশো টাকা। তাহলে ষোলোশো টাকা যদি হয় তাহলে প্রথম যে সেটা হচ্ছে কত না পাঁচ ইউনিট, তাহলে সেক্ষেত্রে কত হবে ফাইভ ইন্টু ষোলো, ষোলোশো, তারপরে ষোলো পাঁচে আশি, আট হাজার টাকা। এবং দ্বিতীয় জন যে তার আয় কত হবে না তিন ইউনিট, তাহলে তার ক্ষেত্রে কত হবে তিন গুণিতক ষোলোশো, তাহলে সেক্ষেত্রে কত ষোলো, ষোলো তিনে আটচল্লিশ, চার হাজার আটশো টাকা। তো দুজনের যে আয়ের কথা বলেছিল সেটা হচ্ছে কত, একজনের হচ্ছে আট হাজার এবং দ্বিতীয় জনের ক্ষেত্রে হচ্ছে কত চার হাজার আটশো। তার মানে এক্ষেত্রে বিতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। এবারে যে প্রবলেম সেটা হচ্ছে তিনজনের ক্ষেত্রে বলা আছে, বলছে যে এ বি ও সি এর আয়ের অনুপাত Three is to five is to four, তাদের ব্যয়ের অনুপাত two is to three is to seven. C তার আয়ের পঁয়ষট্টি শতাংশ জমায়, তাহলে এ ও বি এর জমার অনুপাত কত? তার মানে এ আর বি যেটা সেভ করবে বা জমাবে তার সে অনুপাত আমাকে জানতে চেয়েছে। তাহলে এতক্ষণ আমরা দুজনের ক্ষেত্রে করছিলাম, এবার হচ্ছে তিনজনের ক্ষেত্রে। তো তিনজনের ক্ষেত্রে এখানে কি দিয়েছে না, তিনজনের ক্ষেত্রে এ একজন, বি এবং সি, এদের ক্ষেত্রে যে ইনকাম, আর একটা কি দিয়েছে না ইনকাম এবং এক্সপেন্ডিচার দিয়েছে। প্রথমটার ক্ষেত্রে কত বলছে three is to five is to four, three is to কত দিয়েছে না ফাইভ is to কত দিয়েছে ফোর। আর এদের যে এক্সপেন্ডিচার যেটা, সেই এক্সপেন্ডিচার কত দিয়েছে না two three seven, two is to three is to কত দিয়েছে না সেভেন দিয়েছে। তো এখান থেকে আমরা জানি সেটা হচ্ছে কি না ইনকাম থেকে যদি এক্সপেন্ডিচার আমরা মাইনাস করি বা বিয়োগ করি তাহলে সেক্ষেত্রে কী হবে না তার জমা বেরোবে আর কি। তো সেটা তো এখানে দেয়নি, যেটা এর আগের অঙ্কগুলোর ক্ষেত্রে কী দিয়েছিল, বলেছিল যে প্রত্যেকে একই জমাচ্ছে বা প্রত্যেকে আলাদা আলাদা করে জমাচ্ছে, কিন্তু এখানে বলেনি। প্রশ্নে জানতে চেয়েছে যে এ এবং বি যেটা জমাচ্ছে তার অনুপাত কত আমাকে জানতে হবে। তো এখানে কিন্তু প্রশ্নে বলে দিয়েছে সেটা হচ্ছে কি যে সি যে সে কিন্তু সিক্সটি ফাইভ পার্সেন্ট কী করছে না জমাচ্ছে। তাহলে সিক্সটি ফাইভ পার্সেন্ট যদি ও জমায় তাহলে খরচ করবে কত না অবশ্যই খরচ বা যেটা এক্সপেন্ডিচার সেটা কত করবে না হান্ড্রেড মাইনাস সিক্সটি ফাইভ, তার মানে থার্টি ফাইভ পার্সেন্ট কী করবে না সে খরচ করবে। তাহলে এর যে ইনকাম এবং এক্সপেন্ডিচার এর অনুপাত কত হবে না একশো টাকা যদি আয় করে তাহলে সেক্ষেত্রে সে খরচ করবে কত না পঁয়ত্রিশ টাকা, তার মানে এদের ক্ষেত্রে কত হবে যদি পাঁচ দিয়ে করি তাহলে টোয়েন্টি is to কত হবে না সেভেন হবে, ঠিক আছে। এটা কার ক্ষেত্রে না এটা হচ্ছে সি এর ক্ষেত্রে। সি যেটা বলেছে যে সি হচ্ছে সিক্সটি ফাইভ পার্সেন্ট জমাচ্ছে, তার মানে খরচ করছে কত, তাহলে বাকি পঁয়ত্রিশ শতাংশ সে কী করছে না এক্সপেন্ডিচার খরচ করছে। তাহলে এদের আয় এবং ব্যয় কত না হান্ড্রেড আর থার্টি ফাইভ, তার মানে এদের অনুপাত কত না টোয়েন্টি is to seven. কিন্তু আমরা যদি এখানে দেখি যে আয় কুড়ি টাকা হলে ব্যয় হচ্ছে কত সাত টাকা, বলে এখানে সি এর ক্ষেত্রে ব্যয় বা এক্সপেন্ডিচার তো সাত টাকা ঠিকই আছে, মিলে গেছে, কিন্তু ইনকাম কিন্তু কুড়ি টাকা নেই। তাহলে কি করতে হবে, আমাকে কুড়ি টাকা বানাতে হবে। কি করে করব না এখানে যেটা রয়েছে এর সঙ্গে আমরা তাহলে পাঁচ গুণ করব, তাহলে চার পাঁচে কুড়ি হয়ে যাবে। শুধু এটার সঙ্গে নয়, পুরো ফিগারের সঙ্গে আমাকে পুরো অনুপাত যেটা রয়েছে সেটাকে আমাকে পুরোটার সঙ্গে আমাকে কি করতে হবে না পাঁচ গুণ করতে হবে। তাহলে এখান থেকে আমরা সহজে পেয়ে যাব সেটা হচ্ছে কত না পাঁচ তিনে পনেরো, এরপর হবে পাঁচ পাঁচে পঁচিশ এবং পাঁচ চারে কত হচ্ছে না কুড়ি, যেটা আমাদের এখানে কুড়ি ছিল। এবং এটা নিচে যা ছিল সেটা তো একই আছে, সেটা হচ্ছে কত টু is to three is to কত এসছে সেভেন। তাহলে এখানে দেখো এটা কিন্তু আমার এবার মিলে গেছে যে সি এর ক্ষেত্রে ইনকাম এবং এক্সপেন্ডিচার কত হওয়া দরকার ছিল না টোয়েন্টি is to seven. তো এখানে ইনকাম এবং এক্সপেন্ডিচার সি এর ক্ষেত্রে ঠিক মিলে গেছে, সেটা হচ্ছে কত না টোয়েন্টি is to seven. তাহলে এখানে যেহেতু দুটো ratio ই সমান করেছি তাহলে এক্ষেত্রে আমরা খুব সহজে বলতে পারবো এর ক্ষেত্রে কত হবে না এটা মাইনাস করলে সেটা হচ্ছে কত না থার্টিন, এর ক্ষেত্রে মাইনাস করলে কত হবে টোয়েন্টি টু, এবং এর ক্ষেত্রে মাইনাস করলে কত হবে তেরো হবে। আমাদের প্রশ্নে জিজ্ঞেস করেছে যে এ ও বি এর জমার অনুপাত কত, তো এটা হচ্ছে সেভিংস। তাহলে এখানে শুধু চেয়েছে কার না এ এবং বি এই দুজনের ক্ষেত্রে চেয়েছে, তো সেটা কত হবে না থার্টিন is to twenty টুই হবে। তাহলে thirteen is to twenty two যদি হয় তাহলে সেক্ষেত্রে উত্তর আমার কোথায় আছে না এতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। এবারের প্রশ্ন এ ও বি এর আয়ের অনুপাত সেভেন is to five এবং তাদের ব্যয়ের অনুপাত সেভেন is to eight. যদি বি সিক্সটি পার্সেন্ট জমায় তবে এ কত জমাবে? তার মানে আগে যেটা অঙ্কে ছিল যে দুজনের ক্ষেত্রে জমানোর অনুপাত বলেছিল, এখানে শুধু বলেছে একজনের ক্ষেত্রে যেহেতু বলেই দিয়েছে যে সেটা হচ্ছে কত না সিক্সটি ফাইভ পার্সেন্ট বি এর ক্ষেত্রে বলে দিয়েছে, তাহলে এর ক্ষেত্রে যেটা সেটার ক্ষেত্রে সে কত জমাবে সেটা বলে দিতে চাইছে। তাহলে এখানে দেখো দুটো জিনিস, সেটা হচ্ছে কি প্রথম যে ইনকাম, ইনকামের যে অনুপাত এবং আরেকটা কি দিয়েছে না এক্সপেন্ডিচারের অনুপাত, এই দুটো তো দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে কত seven is to five. Income হচ্ছে কত দুজনের ক্ষেত্রে সেভেন is to five, তার মানে এটা হচ্ছে এ এবং এ হচ্ছে কে না বি, এবং এক্সপেন্ডিচার যেটা সেটা কত হচ্ছে না seven is to eight, seven is to eight দিয়েছে। এবার এখান থেকে আমাদের সেভিংস বেরোবে, তো এখানে তো সেটা বলেনি, তবে এখানে বলে দিয়েছে যে বি হচ্ছে কি না বি হচ্ছে সিক্সটি পার্সেন্ট জমাচ্ছে। বি যদি সিক্সটি পার্সেন্ট জমায় তাহলে খরচ করবে কত না ফর্টি পার্সেন্ট, তাহলে এদের যে অনুপাত ইনকাম এবং এক্সপেন্ডিচারের যে অনুপাত সেটা কত হবে না হান্ড্রেড প্লাস আর কত হবে না ফর্টি হবে, ষাট পার্সেন্ট জমাচ্ছে, তাহলে একশো মাইনাস ষাট তাহলে চল্লিশ কী করবে, একশোর মধ্যে চল্লিশ কী করবে না খরচ করবে, তাহলে এদের ক্ষেত্রে অনুপাত কত হবে না এটা হবে কত না ফাইভ is to two হবে, ঠিক আছে। তো এখানে দেখো তাহলে ফাইভ is to two যদি হয় তার মানে এটা হচ্ছে কি, এটা হচ্ছে ইনকাম এবং এটা হচ্ছে এক্সপেন্ডিচার। তাহলে ইনকাম যদি পাঁচ ভাগ হয় তাহলে এক্সপেন্ডিচার কত হবে না দু ভাগ হবে। তো এখানে দেখো এখানে কিন্তু ইনকাম কিন্তু এখানে পাঁচ ভাগ মিলে গেছে বিয়ের ক্ষেত্রে, কিন্তু এক্সপেন্ডিচার কিন্তু দুই হয়নি। তাহলে আমাকে কি করতে হবে না যেটা দরকার সেটা আমাকে করতেই হবে। তাহলে কি করতে হবে না আটকে আমাকে দুই বানাতে হবে। তো আটকে যদি দুই বানাই তাহলে সেক্ষেত্রে কী হবে না সেপ আমি যদি চার দিয়ে ভাগ করে দিই তাহলে সেক্ষেত্রে দুই হয়ে যাবে। আটকে যদি আমি চার দিয়ে ভাগ করে দিই তাহলে দুই হয়ে যাবে। তো শুধু আটকে চার দিয়ে ভাগ করলে হবে না, তা আরেকটা যেটা রয়েছে সাতকেও আমাকে কি করতে হবে না দুই দিয়ে চার দিয়ে ভাগ করতে হবে। তাহলে দুটো সমান হয়ে গেল। তাহলে এবার আমরা বলবো যে এ কত তাহলে সেভিং করবে না, এ সেভিং করছে কত না ইনকাম করছে সাত আর এক্সপেন্ডিচার হচ্ছে কত না সেভেন বাই ফোর, তাহলে এর ক্ষেত্রে সেভিং কত হবে না seven minus seven by four, তার মানে কত হবে কোনাকুনি যদি গুণ করি তাহলে দেখো চার সাতে আঠাশ, আঠাশ থেকে যদি সাত যায় তাহলে সেক্ষেত্রে কত হবে না একুশ বাই চার। তাহলে এই যে একুশ বাই চার এটা হচ্ছে কি না একুশ বাই চার যেটা সেটা হচ্ছে এ হচ্ছে জমাচ্ছে, এই যে একুশ বাই চার টাকা জমাচ্ছে কার উপরে না একুশ বাই চার এটা জমাচ্ছে কার উপরে না সাত টাকা যখন ইনকাম করছে, তাহলে যেহেতু শতকরা জানতে চেয়েছে তাহলে একশোতে কত জমাবে, এইটুকু আমাদের প্রশ্ন। তাহলে সাত দিয়ে কাটবো তো সেক্ষেত্রে কত হবে সাত তিনে একুশ, তার মানে কত এসছে three by four percentage, hundred মানে percentage three by four percent, তার মানে থ্রি বাই ফোর মানে আমরা জানি সেটা হচ্ছে কত না সেভেন্টি ফাইভ পার্সেন্ট। তো এখানে ডিতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। সুতরাং এই ধরনের অঙ্ক আমরা যে আগের ক্ষেত্রে যেটা করলাম সেটার ক্ষেত্রে কি আছে না এইটাকে যেটা দেওয়া থাকবে সেটার ক্ষেত্রে ratio বের করব, ইনকাম এবং এক্সপেন্ডিচারের ratio, এবং সেটা এখানে যে ইনকাম এবং এক্সপেন্ডিচারের ratio র সঙ্গে সমান আছে কি না। যদি একটা সমান থাকে আর একটা সমান না থাকে তাহলে সেটা করতে গেলে যা করতে হবে সেটা, যেমন আগেরটার ক্ষেত্রে গুণ করতে হয়েছিল, এখানে এটা তো পাঁচ ইনকাম ঠিকই আছে কিন্তু এক্সপেন্ডিচার দুই নেই, তাহলে এক্সপেন্ডিচার কত আছে আট আছে, তাহলে আটকে আমাকে দুই বানাতে হবে। তাহলে আটকে যদি দুই বানাতে হয় তাহলে কী করতে হবে না আটকে তাহলে ভাগ করতে হবে, চার দিয়ে যদি ভাগ করি আটকে চার দিয়ে ভাগ করলে কত হবে না দুই হবে, আর শুধু আটকে চার দিয়ে ভাগ করলে হবে না, সঙ্গে সঙ্গে সাতকেও চার দিয়ে ভাগ করতে হবে। তাহলে ইনকাম এবং এক্সপেন্ডিচার পেয়েছি, ইনকাম এক্স থেকে এক্সপেন্ডিচার বাদ দিলে কী হবে সেভিং, এই একুশ বাই চার যেটা জমাচ্ছে কার উপরে না সাত টাকার উপরে, তাহলে একশোতে কত করবে না সেটা হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। এবারে যে অঙ্ক দেখো একটু আলাদা টাইপের অঙ্ক, এই অঙ্ক তোমরা কিভাবে করবে আর কিভাবে করা হচ্ছে দেখো, সেটা হচ্ছে কি যে এ ও বি এর আয়ের অনুপাত সিক্স is to seven, ব্যয়ের অনুপাত টু is to three এবং জমানোর অনুপাত ফাইভ is to four. প্রশ্নে বলছে যে তাদের মোট জমা ও মোট ব্যয়ের অনুপাত কত, ঠিক আছে। তো এই অঙ্ক বিভিন্নভাবে যদি তোমরা তোমরা যেভাবে যদি করো সেই নিয়মে করতে গেলে অনেক লেংদি হবে। তো আজকে সেই পদ্ধতিতে না গিয়ে আমি যেভাবে করছি দেখো, সেটা হচ্ছে কি যে এটা যেহেতু লাস্টে কি বলেছে যে জমা এবং ব্যয়, ব্যয় মানে কি এক্সপেন্ডিচার, তো এক্সপেন্ডিচারটাকে আগে রাখছি এবং ইনকামটা তারপরে রাখছি। তো এই দুটো থেকে যেটা আসবে সেটা হচ্ছে কি না সেভিংস। তো এখানে এক্সপেন্ডিচার বা ব্যয়ের অনুপাত কত দিয়েছে এক্ষেত্রে না ব্যয়ের অনুপাত হচ্ছে two is to three, two is to three যেটা সেটা হচ্ছে ব্যয়ের অনুপাত, আর জমার অনুপাত যেটা বা আয়ের অনুপাত, সরি আয়ের অনুপাত কত না সিক্স is to seven, মানে income six is to seven, এবং জমার যে অনুপাত সেটা কত বলেছে না five is to four, five is to four, এটা হচ্ছে সেভিংস। তো এখানে দেখো বলছে তাদের মোট জমা, মোট জমা এবং মোট ব্যয়, মোট জমা মোট জমা মানে কত? সেভিং যেটা ফাইভ is to four, আর মোট ব্যয় মানে কত না টু আর থ্রি, ঠিক আছে। তাহলে এটাকে আমাকে ইউনিটের মান বের করতে হবে। ইউনিটের মান, এক ইউনিটের মান কত বের করতে হবে, আমরা সেই ক্রস মাল্টিপ্লিকেশান করব, কত হবে না এখানে দেখো ছ তিনে আঠারো, ছ তিনে আঠারো আর সাত দুয়ে চোদ্দো, তো আঠারো থেকে যদি চোদ্দো যায় তাহলে সেক্ষেত্রে কত হবে না চার ইউনিট, ঠিক আছে। হ্যাঁ সাত দুয়ে চোদ্দো আর আঠারো, চার ইউনিট। এই চার ইউনিটের মান কত হবে না নিচেরটার সঙ্গে ক্রস মাল্টিপ্লিকেশান করব, পাঁচের সঙ্গে সাত এবং চারের সঙ্গে ছয়, তাহলে এক্ষেত্রে কত হচ্ছে না সাত পাঁচে পঁয়ত্রিশ আর চার ছয় চব্বিশ, পঁয়ত্রিশ আর চব্বিশ এদের ডিফারেন্স কত না এগারো। তাহলে চার ইউনিটের মান যদি এগারো হয় তাহলে এক ইউনিটের মান কত হয়ে যাবে না এগারো বাই চার হয়ে যাবে, ঠিক আছে। এবার প্রশ্নে যেটা জানতে চেয়েছে সেটা হচ্ছে যে মোট জমা। তো মোট জমা হচ্ছে কি না মোট জমা তো এইটা সেভিংস, তো মোট জমা সেটা কত হচ্ছে না পাঁচ আর চার নয় অনুপাত। আর মোট কি বলেছে মোট ব্যয়, মোট ব্যয় মানে কি এক্সপেন্ডিচার, এক্সপেন্ডিচার কত না টু is to three, তো অনুপাতের দিক থেকে হচ্ছে কত পাঁচ, পাঁচ অনুপাত, কিন্তু এক অনুপাতের মান হচ্ছে কত না এগারো চার, তাহলে পাঁচ অনুপাতের মান কত হবে না তার সঙ্গে আমি এগারো বাই চার দিয়ে আমরা কি করব না গুণ করে দেবো, তাহলে গুণ করলে এখানে কত হবে না এটা তো নয় থাকবে, তাহলে এটা কত না এগারো পাঁচে পঞ্চান্ন বাই কত হচ্ছে চার, দুটোকে যদি সমান করি তাহলে ক্রস মাল্টিপ্লিকেশন করে দেবো, তাহলে সেক্ষেত্রে কত হবে না এখানে দেখো চারের সঙ্গে নয় করবো তাহলে কত হবে ন চারে ছত্রিশ, আর এটা যেটা আছে পঞ্চান্ন সেটা এভাবেই থাকবে। তার মানে এক্ষেত্রে যেটা আমাদের জানতে চেয়েছিল যে মোট জমা এবং আর কি দিয়েছে না মোট ব্যয়, এদের যে অনুপাত সেটা আমরা সহজে পেলাম, সেটা হচ্ছে কত না thirty six is to fifty five. তার মানে এক্ষেত্রে ডিতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। সুতরাং অঙ্ক আমরা এতক্ষণ ধরে যেভাবে করলাম যে ইনকাম এক্সপেন্ডিচারের ratio সংক্রান্ত এবং এর সঙ্গে অবশ্যই সেভিংস বা জমা এর সঙ্গে জড়িত রয়েছে, সুতরাং এই ধরনের অঙ্ক যখন তিনটের ক্ষেত্রে দিচ্ছে আমাদের ক্ষেত্রে প্রথম উদ্দেশ্য হবে সেটা হচ্ছে কি যে ইউনিটের মান বের করা, এক ইউনিটের মান এবং ইউনিটের মান এখানে অন্যান্য বেশিরভাগ অঙ্কের ক্ষেত্রে সেভিংস যেটা থাকে সেটা অ্যামাউন্টে দেওয়া থাকে, তো এক্ষেত্রে যেটা সেটাকে কী হবে ইউনিট আমরা বের করব সবসময় ক্রস মাল্টিপ্লিকেশন পদ্ধতিতে উপরে দুটোর সঙ্গে করে বিয়োগ করব আর নিচে সেই ইউনিটের মান কত হবে না নিচে দুটোর সঙ্গে ক্রস মাল্টিপ্লিকেশন করে কি করব না তার ডিফারেন্স আমরা বের করব, সেটা হচ্ছে যে ইউনিট বেরোবে তার মান। সুতরাং এইভাবে আমরা ইনকাম এক্সপেন্ডিচারের ratio সংক্রান্ত যে সমস্ত প্রশ্ন সাধারণভাবে এই ধরনের প্রশ্ন থাকে, তো এই ধরনের প্রশ্ন নিয়ে তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করো, তাহলে তোমাদের কোনো আর অসুবিধে হবে না। তো আজকের ক্লাস এই পর্যন্ত। হ্যাঁ, যারা নতুন দেখছো তোমাদের যদি এই ভিডিও ভালো লাগে বা এই ধরনের ভিডিও যদি নিয়মিত পেতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দিও। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে।